দুনিয়ার জীবনে সত্তর বছরের জীবন যদি কষ্ট করেও পার করা যায়, ইমানের সাথে চলা যায়, সরল সঠিক পথে চলা যায়, জান্নাতের পথে চলা যায়, আমি তো জানি না আমি সত্তর বছর বাঁচবো কিনা, প্রত্যেকটা মুহূর্ত যদি সরল সঠিক পথে আমি চলতে পারি, জান্নাতের পথে চলতে পারি, এভাবে চলে যদি জীবন শেষ হয়ে যায়, তাহলে আশা করা যায় আমাকে আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আর যদি দুনিয়ার জীবনে নাফরমানি করতে করতে, আল্লাহর নাফরমানি করে, নবীজির সুন্নাহর বিরোধিতা করে সারা জীবন পার করে দিলাম, দুনিয়ার বাড়ি গাড়ি এগুলোর পিছনে ছুটতে থাকলাম, পরকাল গোছাবার কোনো চিন্তা করলাম না, তাহলে আমার দুনিয়ার জীবনে যত সুখী আমি হই না কেন, জাহান্নাম থেকে যখন আমি বাঁচতে পারবো না, জাহান্নামে যখন ঢুকে যাব, তখন আমার দুনিয়ার জীবনের সুখ শান্তি আমার মনেই থাকবে না। এজন্য দুনিয়ার জীবনের সত্তর বছরের হায়াত এটাকে প্রাধান্য দিতে হয় না, আল্লাহ পাক নিষেধ করেছেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। ও দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতের মোকাবেলায় দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার জীবন আখিরাতের তুলনায় একেবারেই নগণ্য, একেবারেই তুচ্ছ জীবন। আত্তাজাফি মিন দারিল গুরুর ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিও না, তোমরা আখিরাতমুখী হয়ে যাও, মৃত্যুর আগে মৃত্যুর পরিপূর্ণ সামানপত্র গুছিয়ে নাও। আল্লাহর হাবিব বলেন, যদি এই তিনটা কাজ করতে পারো, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে না, আত্তাজাফি মিন দারিল গুরুর, দুনিয়ার জীবনকে পিছনে ঠেলে দাও, ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, আর আখিরাতে যাবার আগে, মৃত্যুর আগে মৃত্যুর সামানপত্র গুছিয়ে নাও, ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, আর আখিরাতমুখী জীবন যাপন করো। এই তিনটা কাজ যদি করতে পারো, তাহলে তুমি মনে রাখো নিশ্চিত আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ও দুনিয়ার আমার উম্মতেরা, যদি জান্নাত পেতে চাও, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, তাহলে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিও না, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলিকে প্রাধান্য দিও না, তোমরা আখিরাতমুখী জীবন যাপন করো। আল্লাহর বিধানকে তোমাদের জীবনে সবচাইতে বেশি মূল্যায়ন করো, আল্লাহর বিধানকে তোমরা পিছনে ঠেলে দিও না।
আল্লাহর নবীর সুন্নাহকে পিছনে ঠেলে দিও না। সব সময় খেয়াল রাখবে, মৃত্যু যে কোনো সময় তোমার চলে আসতে পারে, মৃত্যু তোমার যে কোনো সময় চলে আসবে। তোমাকে আল্লাহ বলে দেন নাই মৃত্যু কবে আসবে তা বলে দেন নাই, বলে না দেওয়াটাও এটাও একটা বড় ধরনের পরীক্ষা। মুহাদ্দিসিন কেরাম বলেছেন, আল্লাহ পাক তোমাকে বলে দেন নাই কবে তোমার মরণ হবে, বলে না দেওয়াটাও এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটা পরীক্ষা চলমান। কেউ জানে না কে কবে মারা যাবে। হতে পারে আজকে রাত আমাদের জীবনের শেষ রাত, এটাও আমাদের জীবনে ঘটতে পারে। কি বলেন, পারে কিনা? আজকে আমাদের জীবনের শেষ রাত, এই মাহফিল থেকে ঘর পর্যন্ত ফিরতে পারবো কিনা এটাও তো আল্লাহ পাক আমাকে গ্যারান্টি দেন নাই। এজন্য আল্লাহর হাবিব দয়া করে মায়া করে আমাদেরকে বলেছেন, আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, আমার কলিজার উম্মতেরা, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিও না, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় ফেলে না দেয়। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তানাদি, তোমাদের টাকা পয়সা, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফিল করে না দেয়, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে যেন ভুলায় না দেয়। তোমাদের সন্তান, তোমাদের টাকা পয়সা, তোমাদের বাড়ি গাড়ি, কোনো কিছুই দুনিয়ার জীবনে স্থায়ী নয়। এগুলো যেন তোমাদেরকে ধোকা দিয়ে আখিরাতকে ভুলাইয়া না দেয়, তোমাদেরকে যেন আল্লাহর জিকির ভুলাইয়া না দেয়। প্রিয় ভাইরা, দুনিয়ার জীবনে সবচাইতে বুদ্ধিমান ওই মানুষ, নবীজি বলেছেন, সবচাইতে বুদ্ধিমান জ্ঞানী, হয়তো সে শিক্ষিত হতে পারে নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারে নাই, মাদ্রাসায় পড়াশোনা করে নাই, কিন্তু মানুষটা আল্লাহকে ভয় করে জীবন যাপন করে। আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান হলো সে যেই মানুষটা নিজের নফসকে কন্ট্রোল করতে পারে, গুনাহ করে না, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরে যে সমস্ত আমলগুলি কাজে লাগবে, মৃত্যুর আগেই সে ওই সমস্ত আমলগুলি করে। এ হলো বুদ্ধিমান। মাথার ব্রেন অনেক বেশি, কিন্তু দুষ্ট আসারি, শয়তানের আসারি এমন মানুষ দুনিয়ায় পাওয়া যায় না। জন্মের বাদই শয়তানি আর বদমাশিতে ব্যস্ত, মাথার ব্রেনের অভাব নাই, অনেক বড় শিক্ষিত, কিন্তু আল্লাহর বিধানের তোয়াক্কা করে না, আল্লাহর নবীর সুন্নাহর তোয়াক্কা করে না, নিজের যা মনে চায়, যেভাবে মনে চায় জীবন যাপন সে করতেছে। আরেকজন অশিক্ষিত মূর্খ, পড়াশোনা করে নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা কোথায় পড়াশোনা করে নাই, কিন্তু ভালো মানুষ, নেককার মানুষ, গুনাহ করে না, কাউকে ঠকায় না, ধোঁকাবাজি করে না, মানুষকে কষ্ট দেয় না, মানুষের উপর আক্রমণ করে না, মান সম্মান ইজ্জত নিয়ে খেলাধুলা করে না, ভালো মানুষ, অথচ জীবনে কোনোদিন পড়াশোনাই করে না। এই মানুষটা বুদ্ধিমান। আর এর বিপরীত ওই মানুষটা বোকা। সে মনে করতেছে আমি কি বুদ্ধি রাখি, আমার মাথায় তো ব্রেনের অভাব নাই, কি বুদ্ধি আমার মাথায়, অথচ আল্লাহ পাকের বিধানের তোয়াক্কা করে না, নবীর সুন্নাহ মোতাবেক চলে না। এই মানুষটা আল্লাহর দৃষ্টিতে বুদ্ধিমান নয়। প্রিয় ভাইয়েরা, আমাদের সম্পদ, আমাদের দুনিয়া, এগুলি পরকালে কোনোই কাজে লাগবে না যদি এগুলোর সঠিক ব্যবহার না করা হয়। সঠিক ব্যবহার যদি না হয়, কোনো কাজে লাগবে না আমাদের সন্তান, আমাদের সম্পদ। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, আল ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, আল ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিনে তোমাদের সন্তান আর সম্পদ কোনো কাজে লাগবে না। তোমাদের সন্তান, যেই সন্তানকে তুমি সঠিক শিক্ষা দাও নাই, যেই সন্তানকে আল্লাহর বিধি নিষেধ, আল্লাহর নবীর সুন্নাহ তুমি শিক্ষা দাও নাই, ওই সন্তান কিয়ামতের দিনে তোমার কোনো কাজে লাগবে না। তোমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, তোমার কোটি কোটি টাকা আছে দুনিয়ার জীবনে, আল্লাহ পাক বলেন যে সম্পদ, যে টাকা তুমি সঠিকভাবে খরচ করো নাই, ওই সম্পদ কিয়ামতের দিনে তোমার কোনো কাজে লাগবে না, কোনোই কাজে লাগবে না কিয়ামতের দিনে। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন এই কথা। প্রিয় ভাইয়েরা, আমাদের সন্তান, আমাদের সম্পদ, এগুলো যেন পরকালে আমার জীবনে দুঃখের কারণ না হয়, বরং আমার সন্তান যেন আমার জন্য সুপারিশের কারণ হয়, আমার সম্পদ যেন পরকালে আমার নাজাতের উসিলা হয়, এমন ভাবেই আমাদের সন্তান এবং সম্পদকে দুনিয়ার জীবনে ওই পথেই পরিচালিত, ওই পথেই ব্যয় করা উচিত।